আহ, সকালবেলা হাঁটতে পারলাম আমার বাহিনীকে নিয়ে, এ দুর্বল সুর্বল বাহিনী। আরে এই, এটা তো হ্যাঁ, এত কথা কি? তোরে আমি কইলাম আমার হাত থেকে একটা জিনিস করলো, এটা তো তুই না তুইলা দৌড় মারলি।
ছাপড়িতে তোমার মুখ থেকে গন্ধ বেড়ে যায়।
এই, আমার মুখের কথা তুই শুনছিস?
অবশ্যই।
আরে সাতশো টাকাতে আমার ব্রাশ আর তেরোশো টাকাতে আমার পেস্ট, দাঁত মাজি আমি। দেখিস না আমার দাঁত
গন্ধ বেড়েছে, লালচে বাদ হয়ে গেছে।
এই তো চাকরি লট মার।
আপনার এখানে চাকরি করলে যেমন না
তুই কথা কবি না। এ রে কে রে? এ তোরা এনে কে রে? হ্যাঁ এই রা, হায় হায় রে, এরা বলে আমার বডিগার্ড রে।
আমরা তো বডিগার্ড বডিগার্ড বডিগার্ড।
আমার ইজ্জত শেষ করে দিব এরা।
ইজ্জত শেষ হয়েছে। আপনি সামনে যে পা পা দেন কে?
গ্যাস
গ্যাস বলে কি? আপনি চালুতে পা দিয়েছেন, পা দিয়ে আমার খালি ধরে গেছে,
উড়ি উড়ি গেছে, উড়ি উড়ি।
থাম, আমি সাপড়িতে
পা দিয়েছেন, সে পা দিয়ে আনা কুড়ি নিয়ে এসেছি।
আমি সব কাদেরকে নিয়ে চলি রে?
কিছু কাদের কি নিয়ে চলে? কাদের না তো।
আমি একটা ভদ্রলোক মানুষ।
ভদ্রলোক মানুষ? আপনি কিছুই ভদ্রলোক মানুষ? আপনি কিছু বলি থাবড়িতে পা দেন, আপনি ভদ্রলোক মানুষ।
আহ, এই শোন তোরা শোন।
কি শোন?
আমি
আপনার চাকরি করি দেখি কি আপনি মনে করছেন যে আমরা আপনার কথা মতন চলা খাইবো, তারপর চাকরিতে
তোরা কি আমার বস না আমি তোদের বস?
আমরা তোমার বস নয়, তোমার আমার বস, কিন্তু তাই তুমি মিটি করে ওদের সাবড়িতে পা দেন, পা ছেলাতে আমরা তো উড়ি যাবে ধরছি।
ওরা শুনবো নাকি আমরা?
যদি বঙ্গবন্ধু সমুদ্রের মধ্যে
ওরা কি চাস আমি তোদের চাকরি ডট করে দেই?
চাকরির ভয়তে হারিয়ে না স্যার আমাদেরকে, আমাদের চাকরি চাকরি মাথার উপরে দশ বারোটা হারিয়ে।
আরে কি করে শোন, আগে শোন।
বলেন।
আমি
আমি সাবরিতে যেটা বাইরে হয়েছে, হ্যাঁ, ওটা হলো গ্যাস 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 হুম
কি গ্যাস। স্যার এই সময় তো বড় কথা তো গ্যাস।
ওহ রে, এরা পাগল করে দিব আমাকে।
আরে এই গ্যাসে মানুষ পুরা দেয় রে।
এ কি গ্যাস?
এই গ্যাস যেখান থেকে বাইর হয়, সেই জায়গাটা পরিষ্কার থাকে, পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্যাস যেখান থেকে বাইরে হয়েছে পরিষ্কার
পরিষ্কার থাকে।
আপনার তো পিছন থেকে গ্যাস হয়েছে,
এটা তো পিছন থেকে বেরোবে রে।
পিছন পরিষ্কার করলে স্যার আপনার চাকরি আমরা করবেন না।
হরে
আমি আমাদের তো চাকরি দিচ্ছেন, পিছন থেকে গ্যাস বের করে দিয়ে পরিষ্কার করে দেন।
জ্ঞান বের করি
আরে বোকা রে, এটা এই গ্যাস নয়, এটা সেই গ্যাস।
এই গ্যাস নয় টাকা তো এই গ্যাস নাই।
না, আছে। হ্যাঁ, তোরা বুঝিস না জন্য জানিস না এই গ্যাস, এটার নাম গ্যাস।
হ্যাঁ
এটা তোরা জানিস না, তোরা এটার নাম দিছিস পাত। পাত, এটা পাত নয়, এটা গ্যাস।
গ্যাস।
হুম,
গ্যাস ঠিক আছে তাহলে স্যার, তাহলে আর গ্যাস করলে আর যাবার নই।
না, ঠিক আছে, চল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, চলেন স্যার, চলেন স্যার, বলি কেন।